আবার স্বাগতম। দেখতে পাচ্ছি আমরা পূর্বের ক্লাসের মধ্যে গুণনীয়ক কি শিখেছি। এখন আমাদের প্রশ্ন আসতে পারে সাধারণ গুণনীয়ক কি বা সাধারণ গুণনীয়ক বের করো। আমরা এখানে দুটি সংখ্যা দেখতে পাচ্ছি, 8 ও 12 এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। তো আমরা দেখি প্রথমে 8 এর গুণনীয়কগুলো লিখি। 8 এর গুণনীয়ক, 8 এর গুণনীয়ক হলো 8 গুণ 1, 8 একে 8, 4 গুণ 2, 4 দুগুণ 8, অর্থাৎ লিখতে পারি আমরা 1 2 4 8। এবং 12 এর গুণনীয়ক, 12 এর গুণনীয়ক হলো 12 গুণ 1, 12 একে 12, 6 গুণ 2, 6 দুগুণ 12 এবং 3 গুণ 4, 3 4 হলো কত 12, অর্থাৎ 1 2 3 4 6 12। ওকে, তাহলে এখন আমাদেরকে বলছে 8 ও 12 সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে। তাহলে আমরা প্রথমে লিখে ফেলি সিরিয়াল বাই। সুতরাং 8 এর গুণনীয়ক হলো, 8 এর গুণনীয়ক 1 2 4 8 এবং 12 এর গুণনীয়কগুলো হলো 1 2 3 4 6 12। তাহলে আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি। সাধারণ গুণনীয়কের উপরে আমাদের পূর্ববর্তী ক্লাসে ভিডিওগুলো রয়েছে, তোমরা যদি না বুঝো সেখান থেকে দেখে নিবা। তো আমাদেরকে এখন প্রশ্নের মধ্যে চাইছে সাধারণ গুণনীয়ক কত। ওকে, তাহলে আমরা সাধারণ গুণনীয়ক, সুতরাং সাধারণ গুণনীয়ক সমান সমান, সাধারণ গুণনীয়ক সমান সমান হলো, সাধারণ গুণনীয়ক কাকে বলে? যখন সাধারণ গুণনীয়ক চাইবে অবশ্যই দুটি সংখ্যার গুণনীয়কের উপরে সাধারণ গুণনীয়ক চাইবে, অর্থাৎ 8 এবং 12। এখানে আমাদের প্রশ্নের মধ্যে চাইছে 8 ও 12 সাধারণ গুণনীয়ক কত। সাধারণ গুণনীয়কগুলো হলো মিল সংখ্যাগুলো। তাহলে এখানের মধ্যে একের সাথে এক মিল রয়েছে, অর্থাৎ 8-এর গুণনীয়ক ও 12-এর গুণনীয়কের মধ্যে যেসব মিলগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি 8 ও 12 এর সাধারণ গুণনীয়ক। তাহলে 1 2 2ও রয়েছে, 4 4 রয়েছে, আর কোনো সংখ্যা নেই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ গুণনীয়কের মধ্যে 1 2 4 এই তিনটি রয়েছে সাধারণ গুণনীয়কের মধ্যে। এখান থেকে আমরা একটি বিষয় জানতে পারি, সেটি হলো দেখতে পাচ্ছি 8-এর গুণনীয়ক 1 2 4 8 এবং 12-এর গুণনীয়ক 1 2 3 4 6 12, কিন্তু এদের সাধারণ গুণনীয়ক হচ্ছে 1 2 4। কেননা দুটোটা গুণনীয়কের মধ্যে 1 2 ও 4 মিল রয়েছে। তাহলে এখানের মধ্যে আমরা একটা জিনিস শিখতে পারবো আজকে, নতুন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়টি শিখতে পারবো, সেটা হচ্ছে সাধারণ গুণনীয়কের সবচেয়ে বড় সংখ্যাটি হলো, সবচেয়ে বড় সংখ্যাটিকে বলা হয় কি? গ.সা.গু। কি বলা হয়? গ.সা.গু। তাহলে আমরা গসাগুর একটি সংখ্যা রয়েছে সেটা একটু লিখে দিই এখানে তোমাদের সুবিধার্থে। একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাকে বলা হয়, সবচেয়ে বড় সংখ্যাকে গ.সা.গু বলে। তাহলে তোমরা বুঝতে পেরেছো গ.সা.গু কাকে বলে। তাহলে দুটি সাধারণ গুণনীয়ক, দুটি গুণনীয়কের মধ্যে সাধারণ গুণনীয়কের সবচেয়ে বড় সংখ্যা যেটি অর্থাৎ 4, 4 হচ্ছে এখানের মধ্যে কি? গ.সা.গু। ঠিক আছে, তাহলে এখানের মধ্যে গ.সা.গু সমান সমান কি তোমরা দেখি, গসাগুর মিনিংস কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক অর্থাৎ ল.সা.গু মানে ল.সা.গু সমান সমান পড়েছিলাম আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গ.সা.গু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে হচ্ছে বড়, গরিষ্ঠ মানে কি? বড়। আর সাধারণ গুণনীয়ক আমরা বের করেছি, তাহলে বড় গুণনীয়ক যেটি অর্থাৎ 4, 4 হচ্ছে কি গ.সা.গু, অর্থাৎ 8 ও 12 এর গ.সা.গু কত হবে? 4। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে আর যদি কেউ যদি বলে গ.সা.গু সংখ্যা কি, তাহলে তোমরা কি বলবা? একাধিক সংখ্যার অর্থাৎ যে কোনো দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক আমরা বের করেছি অর্থাৎ মিলগুলো, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যা কত? 4। বড় সংখ্যাকে কি বলা হয়? গ.সা.গু, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবে এবং তোমার বন্ধুদেরকে জানাবে। ধন্যবাদ।